কোরবানির ক্ষেত্রে আপনার একটা সহজ হিসাব বলি। ঈদুল আজহার দিন মানে তিন দিন, দশ এগারো বারো কোরবানির দিন, তার পরের দুই দিন, এই তিন দিনের মধ্যেই যদি কারো কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ টাকা নিত্য প্রয়োজনের অতিরিক্ত থাকে সম্পদ, তাইলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো এক হাজার টাকা করে যদি হয়, এক ভরি রূপার দাম সাড়ে বাউন্ন হাজার। আর যদি দেড় হাজার টাকা হয় তাহলে আটাত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ না আশি হাজার টাকা মতো প্রায়। তাইলে ধরেন এই আশি হাজার টাকা পরিমাণ সম্পদ যদি কারো কাছে প্রয়োজন, প্রয়োজন বলতে নিত্য সংসারের খরচ, মৌলিক খরচ ব্যতীত উদ্ধৃত থাকে, ওই তিন দিনে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। মহিলার কাছে মনে করেন এক ভরি স্বর্ণ আছে, দশ হাজার টাকা আছে, পাঁচ হাজার টাকা আছে, ওই ঈদের দিন এ দুইটা মিলাইলে যদি আশি হাজার টাকা দাম আসে, তো কসম আল্লাহ ওই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। এখন এক ভরি স্বর্ণ আর লগের এই পাঁচ হাজার টাকা মিলাইলে আশি হাজার টাকা হইবনি? কয় হইবনি মানে? এক ভরি স্বর্ণের দামে তো এক লাখ টাকার উপরে মিয়া, এখন দেড় লাখ টাকা, আমি তো জানিও না কত কিনতাম আমি স্বর্ণ কিনে ভাত খাইয়া কুল পাই না। তাইলে বুঝাইতে চাইলাম কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব বলেন। আহা, মহিলারও তো আখেরাত আছে, মহিলারও তো কবর আছে। আমাদের পুরুষরা বুঝতেই দেয় না, এগুলা বুঝারও সুযোগ দেয় না। না এই বেডিত মানুষ ইতান বুঝতা না, ভাত রাইনবা হুদা গোস্ত রাইনবা রুটি দি খাইবা, তোমার দায়িত্ব হলো গোস্ত আর রুটি, রুটি আর গোস্ত বেডিরে লাগাই দিছে কামে। আস্তাগফিরুল্লাহ। এই জন্য বাপ, আমি আরো ভাঙ্গা ভাঙ্গা বললে আরো অনেক সুন্দর মাসআলা আছে, কিন্তু সহজ কথা হইল অগণিত মুসলমানের উপরে আমাদের সমাজে বর্তমানে হজ ফরজ, কোরবানি ওয়াজিব। আপনি মনে করেন ছেলে বিদেশ, তো এবারে প্রত্যেক মাসেই বাপের লাগে টাকা পাঠায়, এক মাসে দুই মাসে। এখন এই কোরবানিকে সামনে রাইখা তিরিশ হাজার টাকা পাঠাইছে, পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে বাড়িতে। এখন বাপমার নামে কোরবানি হইছে, ভালো কথা, বাপমার কোরবানি আদায় হলো, কিন্তু এই ছেলেটার কাছে কি আশি হাজার টাকা জমা নাই? কথা বলে না কেন? আরে তার কাছে নাই আলাদা ব্যাংকের টাকা, থাকতে পারে, আমরা বুঝি না। হ্যাঁ, তার কাছে আলাদা জমা টাকা আছে তো, তার ব্যাংকে টাকা আছে, তার কাছে উদ্ধৃত টাকা আছে, তাহলে এই ছেলের উপরে কোরবানি ওয়াজিব কিনা? তো তাহলে তার কোরবানিটা যে আদায় করলো না, আমগো বাড়িতে কোরবানি দিছে, তো আমনগো বাড়িতে কোরবানি দিছে না মিয়া, আমনগো বাড়িতে গোস্তের ব্যবস্থা হয়েছে। কথা বলেন না, বুঝেন নাই কথাটা? আপনাদের বাড়িতে কি ব্যবস্থা হয়েছে? গোস্তের ব্যবস্থা হয়েছে, গোস্তের ব্যবস্থা হয়েছে। সে ঢাকা চাকরি করে ছেলেটা, সে বিয়ে করে নাই, কিন্তু তার উপার্জন আছে, বালেক মনে করেন এখনো বিয়েই করে নাই, তাহলে এখন তার তো আশি হাজার টাকার চাইতে বেশি আছে জমা। এখন সে যে বাড়িতে সংসারে বাপমার কাছে বিশ হাজার টাকা দিছে, তো বাপমার নামে কোরবানি হইছে, ভালো কথা, সমস্যা নাই, তুমি বাপমারে দিও, তুমি তো সারা বছরই দাও, তো বাপমারে দিলে তো সওয়াব আছে, কিন্তু তোমার উপরে যে কোরবানি ওয়াজিব হলো সেটা কই? বললে কইব আমগো বেড়াইতেরা, ও মা হেতে তো বিয়েই করছে না, হেতে আবার কি এর কোরবানি? বিয়ের লগে কোরবানির কি কথা বলেন না কেন? বিয়ের সাথে কোরবানির, তুই বিয়ে করছো না তোমার দোষ, তুমি অন বিয়ে করে লাও, এখন আরো সময় আছে, আজকে মাত্র বারো তেরো তারিখ, তুমি বিয়ে করো। তাহলে বিবাহের সাথে কোরবানির কোনো বিষয় আছে কি? তাইলে উপার্জনের সাথে বিষয়টা, এটা কিসের সাথে না? সংসার এক লগে, যে আমরা এক লগে হুজুর একসাথে সংসার, এই জন্য আব্বার নামে, এটা তো কোনো কথা না। আপনার সংসার একসাথে না ভিন্ন, এইটা তো বিষয় না। যতজনের উপরে ওয়াজিব হইছে প্রত্যেকের কোরবানি ওয়াজিব হইতে হবে, নাই তো কোরবানি আদায় হয় নাই এই ফ্যামিলিতে, বরং এই ফ্যামিলিতে গোস্ত খানার কি হইছে ব্যবস্থা। তিনজনে রোজগার করে কোরবানি দিছে বাপের নামে শুধু, কেন? ও আমরা আমরাই তো হুজুর এক লগেই তো সবাই এক চুলা, আমরা এক চুলা, এক চুলার ভিত্তিতে নিয়ে কোরবানি ওয়াজিব হয়, কথা বলেন না কেন? তাইলে কোরবানি তো চুলার লগে না, কোরবানি উপার্জনের সাথে, কামাই রোজগারের হিসাবের মধ্যে। এই জন্য দয়া করে আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি বুঝতে চান না বলে বা বোঝেন নাই বলে ফেলে দিলে হবে না, হবে না। বরং আমরা প্রত্যেকের উচিত হজ, যাকাত, কোরবানি গুরুত্বের সাথে আদায় করা। আপনার এবার আসেন, আমি এই আয়াতের কথা শেষ করি, তাইলে আমার কথা শেষ। কোরবানি মানে মনে রাখবেন নিছক একটা প্রাণী, যেটা কিতা সাধারণ মামুলি একটা ছাগল জবাই করা, একটা গরু জবাই করা না বাপ, বরং কোরবানি এমন একটি ইবাদত যেটা মাত্র বিশ সেকেন্ডে, মাত্র দশ সেকেন্ডে, মিনিটে না, বিশ সেকেন্ডে, আমি বুঝার জন্য বলি, কোরবানি এমন একটি ইবাদত যেই ইবাদতের মাধ্যমে বান্দা বিশ সেকেন্ডে, দশ সেকেন্ডে মহান আল্লাহ রবের সাথে সম্পর্ক তৈরি হয়।
বান্দা আল্লাহর ঘনিষ্ঠ হয়। এত দ্রুত গতিতে বান্দা অন্য আমলের মাধ্যমে আল্লাহর ঘনিষ্ঠ হয় না, কোরবানির মাধ্যমে যত দ্রুত হয়। কিভাবে বুঝলাম? হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। নবীজি বলেন, কোরবানির দিন কোরবানির প্রাণী যখন জবাই করা হয় তখন রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়বার আগেই, এদিক দিয়ে নিচে যাইবার আগেই আরশে আজিমে মহান আল্লাহ পাকের কাছে পৌঁছে যায়। এখন বলেন, একটা গরুর গলাটা আর মাটি ব্যবধান কত? একা একা চার আঙুল, নয়তো এক বিগত। কথা বলেন, মানে গলা যেন জবাই করে, এ গলায় আর মাটি, নিচেতে মাটিটা ব্যবধান কি এক বিগত? এক বিগতে ধরেন চার আঙ্গুল বা এক বিগত, তাহলে এক বিগত নিচেই মাটি। তাহলে এখন পুঁজ দিলে রক্ত মাটিতে পড়তে কতক্ষণ লাগবে? এক মিনিট, কয়েক সেকেন্ড। এই জন্য কইলাম দশ সেকেন্ডই ধরেন, আর ধরে নিলাম আমি দশ সেকেন্ড ধরেন, তো দশ সেকেন্ডে জমিনে পড়বার আগেই আরশে আজিমে পৌঁছে যায়। তাহলে এত দ্রুত গতিতে আল্লাহর নৈকট্য অর্জন করার এর চাইতে উত্তম মাধ্যম আছে কিছু? এই জন্য নবীজি বলছে, ফাতিবু বিহা নাফসান, আমার উম্মত খুশি খুশি খুব প্রফুল্ল চিত্তে কোরবানি দাও, খুশি খুশি কোরবানি দাও, খুশি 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 কোরবানি দাও, খুশি খুশি কোরবানি দাও। মানে এটারে কি মনে করো না, ঝামেলা মনে করো না, চাপ মনে করো না, পেরেশানি মনে করো না, পেরেশানি মনে করো না, খুশি খুশি কোরবানি দাও। ফাতিবু বিহা নাফসান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, কোরবানিটা কি? নবীজি বলছে, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। সাহাবীরা জিজ্ঞাসা করছে, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এতে আমাদের কি হবে, নেকি কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রত্যেক পশমে পশমে আল্লাহ নেকি দান করবে। তাহলে একটা ছাগলে পশম হয় কয়টা? একটা গরুতে পশম হয় কয়টা? আমনে আজাদ থাকলে আমনে গণেন, আমনের যদি আর কাম না থাকে আমনে গণেন, আমার আরো বহুত কাম আছে, ঠিক কি না বলেন না কেন? কে গুনবে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রত্যেক পশমে পশমে আল্লাহ নেকি দান করবে। এই জন্য কুরবানি একটা প্রাণী জবাই না। কিছু মুরতাদ আছে, কিছু নাস্তিক বেঈমান আছে, কিছু মুনাফিক এই বাংলাদেশও আছে, আমরা নিজে পত্রিকায় দেখছি বিবৃতি দেয় যে এত প্রাণী জবাই না করে এই টাকাগুলো গরিব দুঃখীকে দান করলে ভালো হতো।
মানে বেঈমানে মনে করছে এটা শুধু একটা প্রাণী জবাই, মুনাফিকে মনে করছে এটা একটা প্রাণী জবাই, যে না বেটা এটা প্রাণী জবাই না। এখানে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। চতুষ্পদ হালাল যেই প্রাণীগুলোর উপরে কোরবানির নির্ধারিত তিন দিনে জবাইয়ের মুহূর্তে আমি আল্লাহর নাম, আমার স্মরণ, আল্লাহু আকবার, এটা যে উচ্চারিত হয়, আমার জমিন গোটাটার মধ্যে তাকবীরের আওয়াজ হয়, আমি আল্লাহ এই উদ্দেশ্যেই কোরবানির বিধান দিয়েছি। আমার তাকবীর, আমার আওয়াজ বুলন্দ হয়। কি বুলন্দ হয়? তাকবীরে মোমেনের বিজয়। আমাদের যুবক ছেলেরা ফেরা দরকার, প্রিয় ভাই ফিরে আসা দরকার। আল্লাহর দিকে আসো, আল্লাহকে সেজদা দাও, আল্লাহকে বলো মাওলা, আগামীর মাহাদির সৈনিক যারা সারা পৃথিবীর বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করবে, সেই কাফেলায় আমার নাম তুলে দাও। আমিন আমিন আমিন। কোনো আপোষ না জিহাদ। কি বলেন? আপোষ না জিহাদ, আপোষ না জিহাদ, জিহাদ, জিহাদ ইনশাআল্লাহ। ওই আপনার জাতিসংঘ, ইউরোপ, আমগো সমাধান কেউ দিবে না, আমাদের সমাধান আল্লাহ দিবে। আমাদের বিজয় দেবে কে? আল্লাহ আছেন। এই জন্য বললাম, আল্লাহ নিজে বলছে ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কেন কোরবানি দিলাম? আল্লাহ বলেন নির্ধারিত এই দিনগুলোতে যেই প্রাণীগুলো জবাই হয়, সেই জবাইয়ের মুহূর্তে আমি আল্লাহর জিকির, আমার নাম, আমার স্মরণ, আমার তাকবীর যে বুলন্দ করে, আমি রব এটা শুনতে চাই। আমার আমার জমিনের সর্বত্র একসাথে আমার নাম উচ্চারিত হবে, আমার কোটি কোটি বান্দা কোরবানি করবে আর আল্লাহু আকবার বলে উঠবে, আমি রবের আরশে আজিমে এটা পৌঁছবে, আমি গ্রহণ করব আর আমার বান্দার গুনাহ মাফ করে দেব, এটা আমি চাই। এজন্য কোরবানি মামুলি না। আপনি এটারে হুদা একটা কি কোরবানি না করতে, না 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 না, এটা বহুত বড় বিষয়, বহুত বড় বিষয়।